এই দিনটা দেখার ছিল তো, এই দিনটাই দেখার ছিল তো, এই দিনটার জন্য তোমরা অপেক্ষা করেছিলে তো। কিছু মানুষ বলছিলে ওই বাচ্চাটার জন্য মা এবং বাবাকে এক হয়ে যেতে বলেছিলে তো, বলেছিলে না? টিনার টিনার হয়ে বেচুর কমেন্ট বক্সে অনেক কমেন্ট করেছিলে না তোমরা, যে প্লিজ মাকে নিজের করে নাও, সব ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে মেয়েটাকে নিজের করে নাও, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বা মেয়েটাকে নিজের করে নাও, অনেক কমেন্ট করেছিলে না? সেই সময় কমেন্টের রিপ্লাই কি এসেছিল? আপনারা কি ভাবেন একটা চোরকে বাড়িতে তুলবো? আমার যদি সব কিছু চুরি করে নিয়ে চলে যায়, একটা চোরকে বাড়িতে তুলবো? যদি আমার সর্বস্ব বিক্রি করে আমাদের রাত্রেবেলা আমাদের সবকিছু শেষ করে দিয়ে সবকিছু নিয়ে যদি পালিয়ে যায়, আপনারা এই কথাটা বলছেন কিভাবে? বলতেও আপনাদের দ্বিধাবোধ হচ্ছে না? আপনারা কি আমাকে ভালোবাসেন? এরকম করে তোমাদের কমেন্টে রিপ্লাই করেছিল না? করেছিল কিন্তু। কিন্তু আজকে কি হলো? আজকে সেই চোরকে বাড়িতে আসতে বলা হচ্ছে কেন? আজকে সেই চোরকে আবার ফিরিয়ে নিয়ে না আনার কথা বলা হচ্ছে কেন? আবার ওই চোরকে এই ঘরে, দাদুর ঘরে রাখবে এরকম একটা অ্যানাউন্সমেন্ট সে কেন করলো? সে যদি আমার ঘাড়ে উঠে বসে তবুও রাজি রয়েছি, তবুও আমি তাকে ছাড়তে রাজি নই, এত বড় একটা অ্যানাউন্সমেন্ট সে কেন করলো? যেই মানুষটাকে সে চোরের আখ্যায়িত করেছে, যেই মানুষটাকে এখনো বসে বলছে মানুষরা সর্বস্ব চুরি করে নিয়ে গেছে, তাহলে সেই মানুষটাকে কেন আবার আমন্ত্রণ করা হচ্ছে তার জীবনে ফিরে আসার জন্য? এবার তোমরাই ডিসাইড করো, যেই মানুষটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করা হলো, হ্যাঁ টিনা, টিনাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করা হয়েছে, টিনার চরিত্র বিক্রি করা হয়েছে, টিনাকে চোর প্রমাণিত করা হয়েছে, টিনার মা বাবাকে চরিত্রহীন প্রমাণিত করা হয়েছে, টিনার মা বাবাকেও চোর প্রমাণ করা হয়েছে, তাহলে সেই পুরো চোর ফ্যামিলিকে আবার কেন আমার ঘরে আমন্ত্রণ আমরা করব? হ্যাঁ, এরকমই একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু বেচু তার লাইভে করে গেল। বেচু তার লাইভে বলে গেল যে টিনাকে, টিনা যদি আবার তার কাছে ফিরে আসতে চায় বেচু সাদর গ্রহণ করবে। টিনাকে যদি ঘরেও তুল না তোলে, ওর যে দাদুর ঘরটা রয়েছে সেই দাদুর ঘরেও টিনাকে রাখতে ও রাজি রয়েছে যদি টিনা আসে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো কোথায় যাচ্ছে ব্যাপারটা? কোথায় যাচ্ছে ব্যাপারটা? তার মানে কি? তার মানে কি সত্যি সত্যি টিনা চুরি করে নিয়ে গেছিল? তার মানে কি যতটুকু টিনাকে নিয়ে বদনাম করা হয়েছিল সবটাই কি সত্যি ছিল? নাকি যতটুকু না হয়েছিল তার থেকে বেশি, অনেক বেশি টিনাকে বিক্রি, ইনকাম করার জন্য টিনাকে বিক্রি করা হয়েছে? এখান থেকে তো সব প্রমাণিত। যদি আমি সত্যি সত্যি জানি আমার বউ, আমার ওয়াইফ নোংরা, চরিত্রহীন, তাহলে আমি সেই ওয়াইফকে বাড়িতে তুলবই না তো তুলবই না। আমি যদি জানি আমার বউ চোর, তাহলে আমি সেই চোরকে বাড়িতে তুলবই না তো তুলবই না। তাহলে এতদিন এত কিছু বলার পরে, এত লেকচার করার পরে আজকে কেন বলা হচ্ছে টিনা যদি ফিরে আসে আমি সাদরে গ্রহণ করব? কেন বলা হচ্ছে? জমে গেছে না ব্যাপারটা? ব্যাপারটা জমে গেছে। তো চলো এবার তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। দেখো ওভারঅল আমি লাইভটা দেখে যেটুকু বুঝলাম, টাকার দরকার, বেচুর টাকার দরকার। বেচু টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, বেচু টাকা ছাড়া এক পা নড়ে না, বেচু টাকা ছাড়া নিঃশ্বাস পর্যন্ত নিতে পারে না। যেখানে টাকা সেখানে বেচু। বউকে বিক্রি করে টাকা ইনকাম করেছে, এখন বউ টাকা ইনকাম করছে ওর কাছ থেকে বেরিয়ে গিয়ে, সেই টাকার উপরে ওর নজর পড়েছে, সেই ভিউজের উপরে ওর নজর পড়েছে। ওর চ্যানেল থেকে এখন আর সেই পরিমাণে ইনকাম হয় না। টিনার চ্যানেলে এখন ভিউজ ভালো হচ্ছে, ইনকাম টিনা ভালো করছে, ঘুরে বেড়াচ্ছে, আনন্দ ফুর্তি করছে এবং কোনো কষ্ট বেচু বেচুর জন্য দেখাচ্ছে না বলে ওর মনে হয়েছে যে টিনা ওর কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে। সেই কারণে কিন্তু টিনাকে এখনো পর্যন্ত ডিভোর্স দেওয়া হয়নি। তোমরা কি ভেবেছো? তোমরা কি ভেবেছো সোনা গয়নার জন্য ডিভোর্স হয়নি? ও শর্ত রেখেছে, আজকেও লাইভে বললো আমি শর্ত রেখেছি আমার সোনা গয়না দিয়ে দেওয়া হোক, আমি আমি ডিভোর্স দিয়ে দেবো। সত্যি সত্যি কি সোনা গয়নাগুলো চুরি হয়েছে? যেটা সোনা গয়নাগুলো বেচু বলছে আমার সোনা গয়না চুরি হয়ে গেছে, সেই চোরা চুরি সোনা গয়না নিয়ে চলে গেছে, সেগুলোই আমি দাবি করছি না। সোনা গয়না একটা অজুহাত মাত্র, একটা অজুহাত মাত্র টিনাকে ধরে রাখার। টিনাকে নিয়ে ও আবার সংসার করবে, টিনা যদি ফিরে আসে টিনাকে আবার সাদরে গ্রহণ করবে, তার মাত্র একমাত্র উদ্দেশ্য টাকা। ও জানে এখন যদি টিনা আমার কাছে চলে আসে আমরা লাখে লাখে টাকা ইনকাম করব। সেই জন্য টিনা যদি ঘাড়ে চেপে বসে, একটা পজিটিভ বার্তা কিন্তু ও দেওয়ার চেষ্টা করলো। হ্যাঁ, এটাও বললো, দেখো এখন তো ও যেই পজিশনে দাঁড়িয়ে আছে ও তো ডাইরেক্ট এসে বলতে পারবে না যে টিনা তুমি আসো আমি তোমার সাথে সংসার করতে চাই, ডাইরেক্ট বলতে পারবে না। কিন্তু ইনডাইরেক্টলি ও বলেছে, ও যদি ঘাড়ে চেপে থাকে আমি তো ডিভোর্স দেবো না, যতদিন না আমি এগুলো পাচ্ছি ডিভোর্স দেবো না। ও যদি আমার ঘাড়ে এসে বসে আমি তো তাকে না করতে পারবো না, আসুক আমি আমার দাদুর ঘরে ওকে রেখে দেবো। এই মানুষটাই কদিন আগে বলেছিল না খবরদার এরকম কমেন্ট তোমরা করবে না আমার কমেন্ট বক্সে, যে চোরকে আমি কোনোদিনও বাড়িতে তুলবো না, বলেছিল না? সেই মানুষটা আজকে বলছে যে আমার টাকার দরকার, আমার অনেক জিনিসের দরকার, আমার বাচ্চাটাকে বড় করতে মানুষ করতে অনেক টাকার দরকার, সেই জন্য আমাকে টিন আমাকে মানে টিনার কাছে যেগুলো যেগুলো আছে আমার সেগুলো চাই। যদি টিনা সেগুলো দেয় আমি ডিভোর্স দেবো, যদি সেগুলো না দেয় আমি ডিভোর্স দেবো না। টাকাটা উদ্দেশ্য নয়, মানে টিনা যে ডিভোর্স, টিনাকে যে ডিভোর্স দিবে না এটাই বড় উদ্দেশ্য। ও যদি ডিভোর্স দেওয়ার হতো, ওর যদি অন্য কারোর সাথে সংসার করার হতো, অন্য কারোর সাথে ইন্টুকুলু কুলু করেছে ঠিক আছে, কিন্তু ওর সাথে সংসার করার উদ্দেশ্য নয়। কারণ ও জানে যেই ফেস ভ্যালুটা আমার বউয়ের রয়েছে, যেই ক্ষমতাটা আমার বউয়ের রয়েছে, এখনও কিন্তু বউ, এখনও কিন্তু এক্স হয়নি, এখনও বউ রয়েছে, সেই ক্ষমতাটা কিন্তু অন্য আর পাঁচজনের মধ্যে নেই। সেই জন্য যদি আমি ওকে আবার বাগে নিয়ে আসতে পারি তাহলে তো সোনে পে সুহাগা, সোনে পে সুহাগা, আমি তো প্রচুর টাকা ইনকাম করবো। একবার বিক্রি করে ইনকাম করেছি, একবার নিয়ে এসে ইনকাম করব। মাঝখানে ওকে সবার সামনে বিক্রি করে দিয়েছি, চরিত্রহীন প্রমাণ করে দিয়েছি। আজকে সেই চরিত্রহীন মেয়েকে এই অজুহাতে বাড়িতে নিয়ে আসবো যে আমার টাকার দরকার, টিনা আমাকে সোনার জিনিস ফেরত দিচ্ছে না, টিনার কাছে কিছু টাকা রয়েছে যেটা আমি ভবিষ্যতের জন্য আমার ছেলের জন্য আমি রেখেছিলাম, সেই টাকাগুলোকে আমি চাই, টিনা সেগুলোও দিচ্ছে না, তাই জন্য টিনাকে আমি ডিভোর্স দিইনি। আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই, আর কোনো ভালো সম্পর্ক আমাদের মধ্যে নেই। না আমার ছেলের জীবনে ওর কোনো আর ভালো মনে কোনো জায়গা আছে, না ছেলের বাবার জীবনে আমার ওর কোনো জায়গা আছে। অথচ জায়গা নেই তবুও বাড়িতে ফিরে আসার কথা বলছে।
তাও বলছে ঘাড়ে উঠে বসবো। ভাবতে পারছো কোন জায়গাটাতে গেম খেলছে? গেম এই জায়গাটাতে খেলছে যে এখন টিনার ভিউজ হয়েছে, এখন টিনার ভিউজ হয়েছে। না হলে যদি সোনা গয়নাটি আসল উদ্দেশ্য থাকতো, এতদিন তোমরা শুনেছিলে না যে ওর মা অনেক টাকা, অনেক খাটাখাটনি করে গরুর দুধ বিক্রি করে, গরুর ডিম, সরি ডিম, গরুর ডিম হয় না, মুরগির ডিম বিক্রি করে, পোয়াল বিক্রি করে, খড় বিক্রি করে, গাছের ফল বিক্রি করে প্রচুর সোনা গয়না জমিয়ে বানিয়েছিল, গড়িয়েছিল। তোমরা জেনেছিলে না? তোমরা তোমাদেরকে এটাও বলা হয়েছিল না ওর দাদুর প্রচুর সোনা গয়না ছিল, সেই জিনিসগুলোকেও ইসে করা হয়েছে, প্রচুর জিনিস গড়িয়ে দিয়েছিল, সেই জিনিসগুলোও ছিল, মানে সর্বস্ব টিনা চুরি করে নিয়ে চলে গেছে, এই কথাটাই বলা হয়েছিল না এতদিন? আচ্ছা, অথচ আমরা জানি যে দাদু যিনি যেসব সোনাগোনা গড়িয়ে দিয়েছিল সব জিনিস কিন্তু ডাকাতে ডাকাতি করে ফেলেছে। আমাদের ওয়াইটিতে সেই ভিডিওটা ক্লিপ আকারে কিন্তু ছোটো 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 শর্ট ভিডিও আকারে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, এটা দেখতে পারো। দ্বিতীয় নম্বর কথা, যদি সর্বস্বই টিনা চুরি করে নিয়ে যায় তাহলে শর্তের মধ্যে এই কয়েকটা সোনা কেন উল্লেখ করা রয়েছে? যেই সোনাটা শুধু টিনা তার প্রথম ভিডিও, যখন টিনা এই বাড়ির থেকে বেরিয়ে গিয়ে প্রথম ভিডিও দিল, সেই ভিডিওর মধ্যে দেখিয়েছিল হাতে চুড়ি, হাতের একটা এখানে একটা আংটি, চুড়ি মানে ওই শাখা বাঁধানো একটা আংটি, একটা গলার ছিল, একটা কানের ছিল, এই যে কয়টা ওর গায়ের মধ্যে ছিল ওই গায়ের জিনিসগুলো কিন্তু টিনা পরে গেছিল। টিনা বলেছে এই যে গায়ে কটা আছে এই কটা জিনিস, তাহলে কেন ডিভোর্সের জন্য শুধু ওই পার্টিকুলার ওই জিনিসগুলো যেটা দেখিয়েছে সেগুলোরই নাম উল্লেখ রয়েছে, সেগুলোরই নাম উল্লেখ রয়েছে, আদার্স কোনো জিনিসেরই নাম উল্লেখ নেই, আদার্স কোনো কিছু নেই যেখানে টিনাকে চোর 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 বলছে। চোর চুরি কারা, চোর কাদেরকে বলা হয়? যে তোমাকে না বলে সর্বস্ব লুট করে নিয়ে যাবে, বিক্রি করে খেয়ে ফেলবে, অথচ তোমরা জানতেও পারবে না, তাকে চোর বলা হয়, তাই তো? কিন্তু এখানে টিনা ওই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর যখন ওকে বলেছে সোনা চুরি করে নিয়ে গেছে, টিনা সর্বস্ব দেখিয়েছে যে আমি এ কটাই পড়ে রয়েছি, এ কটাই আমার সাথে এসেছে। যদি সত্যি সত্যি টিনা চুরি করতো না, না ও চুরির কোনো প্রুফ আমাদেরকে দেখাতে পেরেছে, আমাদেরকে কোনো কিছুই দেখাতে পারেনি। তার ওপরে টিনার ওপরে ডিভোর্সের জন্য শুধুমাত্র ওই কয়টা জিনিসই লিপিবদ্ধ করা হয়েছে যেই কয়টা জিনিস টিনা পড়ে গেছে। টিনা তো সব চুরি করে নিয়ে গেছে, ছেলের আংটি, ছেলের চেন, ছেলের গয়না, ও ওর বাপের বাড়ির সব জিনিস, ওর বাড়ির সব জিনিস, ওর ওর আত্মীয় স্বজন যারা যারা দিয়েছে সর্বস্ব জিনিস সর্বস্ব চুরি করে নিয়ে গেছে। তাহলে সব সোনা কেন দাবি করা হয়নি? কেন শুধুমাত্র টিনা ভিডিওতে যে কটা জিনিস দেখিয়েছে সেই কটা দাবি করা হয়েছে কেন? এটা সন্দেহ হয় না তোমাদের? তার কারণ টিনা চুরি করে নিয়ে যায়নি, সেই জন্য ওগুলো ওরা বলতে পারে না। হ্যাঁ, টিনা যেটা দেখিয়েছে, স্বীকার করেছে, তার উপরে স্টেটমেন্ট রেখেই কিন্তু এই ধরনের একটা দাবি করা হয়েছে। টিনা দেবে না, টিনা কেন তার স্ত্রী ধন দেবে? এই নিয়ে টিনা দেবে না বলে কিন্তু ডিভোর্সটা ঝুলছে। আসল উদ্দেশ্য কিন্তু ডিভোর্স দেওয়া নয়, আসল উদ্দেশ্য টিনাকে আবার ফিরিয়ে নিয়ে আসা, টিনাকে ঝুলিয়ে রাখা। টিনাকে নিয়ে ও কোনো দিন, টিনাকেও কোনো দিনও ডিভোর্স দিতে চায়নি। যদি ডিভোর্স দিতে চাইতো, যদি মুক্তিও পেতে চাইতো, যদি সত্যি সত্যি টিনার কাছ থেকে ও মুক্তি পেতে চাইতো, বারবার করে বলে আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই, আমি ওর নাম শুনতে চাই না, আমি ওকে সহ্য করতে পারি না, তাহলে ও সেই অনেক দিন আগে ডিভোর্স দিয়ে দিত, কিন্তু ও মুক্তি চায় না, ও টিনার সাথে জড়িয়ে থাকতে চায়। কেন? ও জানে আমার কাছে টিনা যা মূল্যবান, ও টিনার মুখে যত ফেস ভ্যালু রয়েছে আমার মধ্যে সেটা নেই। হতে পারে আমার দিদি, কিন্তু ফেস ভ্যালুটা টিনার হয়েছে। হতে পারে আমার এত বড় বাড়ি করেছি আমি টিনাকে বিক্রি করে, কিন্তু টিনা আমাকে বিক্রি না করেও তার চ্যানেলটা দাঁড় করিয়েছে। কিছু অ্যাক্টিভ ভিউয়ার্স টিনার কমেন্ট বক্সে কিন্তু এখনও কমেন্ট করে যাচ্ছে, সেগুলো দেখে হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। টিনাকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছে, পুনর্মিলন হতে চলেছে টিনার আর বেচুর। বুঝতে পেরেছো কতটা হিংস্র, কতটা হিংস্র, কতটা নির্মল রুচির মানসিকতার মানুষ বেচু, যে এখন টাকার দরকার হয়েছে, এখন ছেলেকে নিয়েও ভবিষ্যৎ পরিকল্পনা করছে, ভবিষ্যতে গেলে অনেক টাকার প্রয়োজন রয়েছে, সেই জন্য সেই সোনাগুলো লাগবে। টিনার কাছে কিছু টাকা গচ্ছিত রয়েছে, সেই গচ্ছিত টাকাগুলো রাখবে, যেটা ভবিষ্যতের জন্য প্ল্যানিং করেছিল সে টাকাগুলো রাখবে। সেই জন্য টিনাকেও আমি গ্রহণ করতে রাজি আছি, যদি টিনা সশরীরে আসতে চায় আমি গ্রহণ করতে রাজি রয়েছি। ওগুলো তো লাগবেই, সাথে টিনার ফেস ভ্যালুটাও লাগবে। টিনার ফেস ভ্যালু ছাড়া ওর জীবন চলছে না, টিনার মুখ দেখানো ছাড়া ওর ব্লগিং চলছে না। ও জানে আমার যা করার করে ফেলেছি, এখন আমি আবার ঘুরে দাঁড়াতে পারি, আর একটাই রাস্তা খোলা আছে, সেটা যদি টিনাকে ভুলিয়ে ফুসলিয়ে যদি আমি আমার বাড়িতে ফেরত নিয়ে আসতে পারি, তাহলেই হয়তো আমি আবার সে আগের পজিশনে দাঁড়িয়ে যাব। তবে এটা কিন্তু কোনো একটা ভুল সিদ্ধান্ত নয়। তো তোমরা কারা কারা মনে করো যে এই সিদ্ধান্তটা খুব ভুল সিদ্ধান্ত? আমি আদার সব কিছু ভুলে গেলাম, ভুলে গেলাম টিনা কি নোংরামি করেছে বা বেচু কি নোংরামি করেছে, বেচু কিছু করেছে। যদি অরিজিনালি আমার কথা তোমরা চিন্তা করো, যদি অরিজিনালি সব কিছু ভুলে তোমরা শুধুমাত্র ওই নিষ্পাপ শিশুটার কথা তোমরা চিন্তা করো, ওই নিষ্পাপ শিশু, ওই নিষ্পাপ শিশুর কিন্তু কোনো দোষ নেই। যদি তোমরা ওই নিষ্পাপ শিশুর কথা চিন্তা করো, তাহলে টিনা যদি ওই বাড়িতে ফিরতে চায়, আমি বলবো এটা গুড ডিসিশন, এটা একটা সঠিক সিদ্ধান্ত হবে টিনার ক্ষেত্রে, একটা বেচুর ক্ষেত্রে। হ্যাঁ, হতে পারে ওদের মধ্যে সেই মন মনের মিলনটা আর হবে না, ওদের মধ্যে সেই সুন্দর বন্ধনটা আর হবে না, কিন্তু বাবা এবং মাকে ওই ছোট্ট বাচ্চাটা পাবে এবং বাচ্চাটা বেড়ে ওঠার জন্য মা বাবাকে দরকার, ভীষণ পরিমাণে দরকার। যদি বেচু এটা ভেবে থাকে টিনাকেও সাদরে গ্রহণ করবে, আর টিনা যদি সব কিছু ভুলে, আমি বলছি না, আমি না না আমি বলছি না যে ওরা করবেই বা কিছু, না না এরকম কোনো সিদ্ধান্ত আমরা তো কেউ করতেই পারি না, আমরা কে সিদ্ধান্ত নেওয়ার বা আমরা কে এগুলো কথা বলার, স্টেটমেন্ট দেওয়ার, তাই না? আমি বলছি আমার পার্সোনাল মতামত যদি তুমি জানতে চাও, আমি বলবো যে টিনা এবং বেচু যদি এক হয়ে যায়, এক নম্বর তো টিনার চ্যানেল, বেচুর চ্যানেল, দুটো চ্যানেলই ভীষণ পরিমাণে গ্রো করবে, আবার নতুন করে তারা নতুন দিশা পাবে, প্রচুর টাকা যেরকম পাবে, ভিউয়ার্সের ঢল নামবে, একটা কি বলবো একটা উত্থান হবে, একটা নতুন মানে নতুন ইতিহাস গড়বে, এরকম একটা হতে পারে। আর দ্বিতীয় সব থেকে বড়, সব কিছুর ঊর্ধ্বে যার কোনো মূল্য হয় না, সেটা হচ্ছে বাচ্চাটা ছেলে, বাচ্চা ছেলেটা মা এবং বাবা দুজনকেই পাবে। জীবনে চলার পথে মা এবং বাবাকে দুজনকেই পাবে। আমি আমি মানে কি বলবো বলতো, আমি না দেখেছি তোমরা সবাই আমার সাথে মতামতের সাথে আমার মিল খাবে কিনা তোমাদের আমি বলতে পারছি না, তবে আমি এটা কিন্তু ভীষণ পরিমাণে মারি। যদি যদি একটু স্যাক্রিফাইস যদি একটু স্যাক্রিফাইস করার পরে আমার আমার সন্তান ভালো থাকে, আমি স্যাক্রিফাইসটা করতে রাজি রয়েছি, করতে রাজি রয়েছি। হাজব্যান্ড ওয়াইফের মিল কোনোদিনও হবে না, হবে না। যদি সত্যি কথা বলে থাকি, বেচুও যেরকম নোংরামি করেছে, প্রচুর নোংরামি করেছে, বেচুর একাধিক মহিলার সাথে যোগসূত্র রয়েছে কিন্তু আমরা দেখেছি। সেরকম এই টিনার নামেও কিন্তু অনেক কথা বেরিয়ে এসেছে, এটাও তো অস্বীকার করা যাবে না, অনেক কথা বেরিয়ে এসেছে, কতগুলো সত্যি কতগুলো মিথ্য মিথ্যা বেরিয়ে তো এসেছে। তাহলে আমি বলতে পারি যদি এরা দুজন এক হয়ে যায় বাচ্চাটার ভালো হবে। আর ওরা জানি না ওরা দুজন দুজনকে কোনোদিনও মেনে নিতে পারবে কিনা। এবং টিনা অন্য জায়গায় বিয়ে যদি হয়ে থাকে, টিনা যদি অন্য জায়গায়ও বিয়ে হয়ে থাকে, টিনা যদি অন্য জায়গায় সংসার করে থাকে, কতটা সুখী হবে আমি জানি না। তো সুখী হওয়ার চেষ্টা তো অবশ্যই টিনা করবে, আমরা সবাই চাই সুখী হোক। তবে আমি এটাও গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেখানে প্রথমবার বিয়ে হয়েছে সেখানে ফিরে গিয়ে যদি অ্যাডজাস্ট করা যেতে পারে বাচ্চাটার জন্য, তাহলে এটা গুড ডিসিশন, ভালো সিদ্ধান্ত, যদি সব কিছু ভুলে যাওয়া যেতে পারে। এবার হচ্ছে ব্যাপার, তোমাদের মতের সাথে আমার মত নাও মিলতে পারে, আমার চিন্তাধারার সাথে তোমার চিন্তাধারা নাও মিলতে পারে। এবার বলতে পারো যে আমি আবার কি ধরনের আফর বা কি বলে ওটাকে বকবাস করছি, এটা তোমাদের মনে হতে পারে, এই মুন্দি কি বকবাস করছে, এত অপমান করেছে, তারপরে কীভাবে ভুলে দেওয়া ভুলা যায়। সন্তানের জন্য ভোলা যায়, সন্তানের জন্য অপমান সহ্য করা যায়, সন্তানের ভালোর জন্য সব কিছুই করা যায়, তবে একটা লিমিট রেখে। তবে নিজের পায়ে টিনা যেরকম দাঁড়িয়েছে, টিনা যেরকম ফেস ভ্যালু টিনা দাঁড় করিয়েছে, টিনার আমি মনে করি এবার যদি এই জিনিসটা হয় খারাপ হবে না, খারাপ হবে না, কারণ দুজন দুজনকে ভালো করে চিনেছে, ভালো করে চিনেছে। তবে বেচুর যেটা মনোবাঞ্ছনা রয়েছে, বেচু যে এটা একটা চাইছে যে টিনা ফিরে আসুক এবং টাকা আসুক, টাকা টাকা টাকা, বেচু যখন টিনাকে ভালোবেসে ডাকছে তা নয়, কিন্তু বেচু কিন্তু টাকার জন্য ডাকছে, টাকার জন্য ডাকছে। এবং আমি মনে করি দীর্ঘ পাঁচ সাত বছর যদি একসাথে থাকা যায় এবং বাচ্চাটার মুখের দিকে তাকিয়েও যদি আলাদা আলাদা থাকলেও একই বাড়িতে থাকা যায়, আস্তে আস্তে সেই মনোমালিন্যটা একসময় গিয়ে ঠিকই মিটবে, ঠিকই মিটবে। তবে এই বেচুকে তো আর বিশ্বাস করতে পারি না, বেচু the great নোংরা একটা পুরুষ, the great নোংরা একটা পুরুষ। এদিক থেকে না, আমি পুরুষ হিসেবে বা বলতে পারো যে বেচুর কাছ থেকে গিয়ে ভালোবাসা পাবে, বেচুর কাছে আবার সে আগের মতন ও নরকের জীবন কাটাবে, এই করবে সেই করবে, যাই বলো না কেন, আমাকে তুমি যাই বলো না কেন, মুন্দি তুমি কি বলছো না বলছো, কি উল্টাপাল্টা চিন্তা ভাবনা করছো, এ ওই মেয়েটাকে এত কিছু অপমান করছে, কীভাবে গিয়ে ওই বাড়িতে সংসার করবে, এই করবে সেই করবে। সত্যি কথা বলো তো একটা, সত্যি কথা বলো, টিনা ইনকাম করছে, টিনা ইউটিউব করছে, সত্যি সত্যি কি ইউটিউবটা সারা জীবন টিনা করে যেতে পারবে? সত্যি সত্যি কি টিনা, প্র্যাকটিক্যালি একটু চিন্তা করো, সত্যি সত্যি কি সুদূর সুদূর অবধি টিনা ভিউজটাকে এরকম করে টেনে নিয়ে যেতে পারবে? পারবে টিনা ভিউজটাকে এরকম করে ধরে নিতে পারলে তো ভীষণ ভালো কথা, আমরা তো চাই টিনা পারুক, আমরা চাই টিনা নিজের পায়ে দাঁড়াক, টিনা ইনকাম করুক। কিন্তু একটা সময়ের পর প্রত্যেকটা মানুষের চ্যানেলে কিন্তু ডাউন হয়, একটা সময়ের পর প্রত্যেকটা মানুষের ভিউজ ডাউন হয়। এবং টিনা যেখানে বাস করবে, মানে দিল্লির মতন জায়গাতে, সেখানে হিউজ একটা অ্যামাউন্টের প্রয়োজন প্রতিনিয়ত, বুঝতে পেরেছো?
এখন যদি এক হয় তারা, তাহলে একে অপরের দরকারের জন্য এক হবে। যেরকম বাচ্চাটা সব থেকে আগে থাকবে, তারপরে একে অপরের দরকারের জন্য টিনার প্রয়োজন একটা জায়গা, আর হচ্ছে বেচুর প্রয়োজন টিনার টাকা। এটা একে অপরের দরকারের জন্য হবে। ভালোবাসা তাদের মধ্যে কোনোদিনও ছিল না। ভালোবাসা যদি থাকতো তাহলে কিন্তু এ এত বড় ঘটনাটা না টিনার দ্বারা হতো, না বেচু করতে পারতো। ভালোবাসাটা কারোর জন্যই ছিল না, কারোর তরফ থেকেই সেরকমভাবে আমি দেখতে পারিনি। যাই হোক, তো এই যে তোমরা বলছো না, আমার কথা হয়তো আজকে তোমাদের অনেকেরই খারাপ লাগতে পারে, কিন্তু এটা চরম বাস্তব কথা বললাম গো। সারা জীবন প্রচুর প্রচুর মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব নিয়ে বসে রয়েছে, যারা একসময় মিলিয়ন মিলিয়ন ভিউজ পেত, তারা কিন্তু এখন মিলিয়ন মিলিয়ন ভিউজ পায় না। সবার চ্যানেল একদিন বসে, চ্যানেলে যখন বয়সটা বেড়ে যাবে চ্যানেল বসবেই বসবে, তখন টিনা কি করবে? আচ্ছা, টিনা একটা সংসার করবে, সত্যি সত্যি সেই সংসারও কি টিনা খুব সুখী হবে? এই গ্যারান্টিটা কে দিতে পারে? কে দিতে পারে? আর টিনার বাপের বাড়ির লোককে তোমরা সবাই চেনো, সবাই জানো, তাই না? সেখানেও যে শুধুমাত্র টিনা বসে খাবে এরকম পরিস্থিতি টিনার মধ্যে নেই। টিনাকে ইনকাম করে খেতে হবে, টিনা এখন যা করছে সব টিনার টাকা দিয়েই করছে, তাই না? সেই জন্য বলি যদি দুজন দুজনের দরকারের জন্য এবং বাচ্চার জন্য যদি এক হয়ে যায়, আমি তো এখানে ভীষণ খুশি হব। আমাকে আমার মতামত যদি মনে করো, আমি ভীষণ খুশি হব, ভীষণ খুশি হব। বললাম না আমার কথা আজকে অনেকের খারাপ লাগতে পারে, তবে এটা বাস্তব কথা। যাই হোক, এবার এটা তো সিদ্ধান্ত তো তাদের, তাদের সিদ্ধান্ত। টিনা কতটুকু কি করবে না করবে, বেচু কতটুকু কি করবে না করবে, তাদের সিদ্ধান্ত। কিন্তু বেচুর তরফ থেকে কিন্তু পেহেল হয়েছে। বেচু কিন্তু আগের থেকে বলে দিল, টিনা যদি ফিরে আসে বেচু সাদরে গ্রহণ করবে। কিসের জন্য? টাকার জন্য। এটাও বলে দিল, এটাও বলে দিল। আর বেচু যে টাকার জন্যই সবকিছু করবে, বেচু যে টিনার টাকার উপরেই নজর গাড়িয়ে বসে রয়েছে, বেচু যে টিনার টাকার উপরেই নজর দিচ্ছে, সেটা তো আমরাও বুঝতে পেরেছি। দেখো, কোনো কিছু হটকারিতা করে, কোনো কিছু কটাক্ষ করে, নোংরা কথা বলে সব কিছু সবসময় হয় না। একটু বুদ্ধি খাটিয়েও যদি একটু চিন্তা করা যায় এবং মাথা ঠান্ডা করেও যদি চিন্তা করা যায়, তাহলে কিন্তু এই কাজটা যদি হয়ে যায় না দুজনের মিল, বেশ হয়, বেশ হয়, বুঝতে পেরেছো? ভালো হয় কিন্তু, আমার তরফ থেকে তো ভালো হয়। এবং তোমাদের মতামত অন্যরকম হতে পারে যে একটা মেয়েকে বিক্রি করে দিয়েছে, তারপরে মেয়েটা ওই বাড়িতে যাবে, সংসার করবে, মেরে ফেলবে নাকি মেয়েটাকে, হাবি যাবি তালা চাবি, অনেক কিছু মনে হতেই পারে। সেটা পরের ব্যাপার, সেটা পরের ব্যাপার। এত কিছু হয়ে যাওয়ার পরে, এত কেস খাওয়ার পরে আমার মনে হয় না বেচুরার ক্ষমতা আছে টিনার গায়ে হাত তোলার, আমার মনে হয় না। তো যাই হোক, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই বলার ছিল। টাটা।